নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। নিজেদের মূল্যবান সময় স্বঘোষিত ভোট পণ্ডিতদের বিশ্লেষণ শুনে নষ্ট করবেন না, জনতার উদ্দেশ্যে বার্তা দিলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। এই বার্তা দেওয়ার সময় ভুয়ো সাংবাদিক এবং নিজের ঢাক নিজে পেটানো নেতাদেরও নিশানা করেছেন ভোট কুশলী। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি লিখেছেন, পরের বার যখন নির্বাচন সংক্রান্ত আলোচনা এবং রাজনীতির আলোচনা হবে, তখন অকার্যকর কথাবার্তা, ভুয়ো সাংবাদিক, নিজের ঢাক নিজে পেটানো রাজনীতিবিদ এবং সমাজ মাধ্যমে স্বঘোষিত ভোট পণ্ডিতদের বিশ্লেষণে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। ঘটনাচক্রে লোকসভা নির্বাচনের শেষ দফার পর বুথ ফেরত সমীক্ষা বেরোতেই এই মন্তব্য করেছেন ভোট কুশলী। রাজনৈতিক মহলের একাংশের দাবি, পিকে এক্স হ্যান্ডেলে যা লিখেছেন তার মর্মার্থ হল, নির্বাচনের আলোচনা সংক্রান্ত যেসব বিশ্লেষণ স্বঘোষিত পণ্ডিতেরা করেন তা অর্থহীন। পাশাপাশি বুথ ফেরত সমীক্ষার আগেই লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে যে সকল রাজনৈতিক আলোচনা হয়েছে সেগুলিকেও পিকে নিশানা করেছেন বলে মনে করছেন অনেকেই। উল্লেখ্য, 7 দফার ভোট পর্বের শেষে প্রায় সব বুথ ফেরত সমীক্ষারই ইঙ্গিত, এনডিএ শরিকদের নিয়ে তৃতীয়বার কেন্দ্রে সরকার গড়তে চলেছে বিজেপি। নরেন্দ্র মোদীর তোলা 400 পার স্লোগান ছোঁয়া সম্ভব হলেও লোকসভায় এনডিএর জোট 350-এর বেশি আসনে জিতবে বলেই দাবি করেছে বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষার হিসাব। অন্যদিকে নির্বাচন শেষ হওয়ার অনেক আগেই লোকসভা ভোটে এনডিএর নিরঙ্কুশ জয়ের ভবিষ্যৎবাণী করেছেন পিকে। সংবাদ মাধ্যমে এনডিএকে দেওয়া সাক্ষাৎকারে পিকে বলেছিলেন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবারে লোকসভা ভোটেও ক্লিন সুইপ করবে। 2019 সালের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি 303টি আসনে জিতেছিল। এবারও তাদের প্রাপ্ত আসন তার আশেপাশেই থাকবে, এমনকি 303 ছাড়িয়েও যেতে পারে। এমন পূর্বাভাসের কারণ কি? পিকে জবাব দিল, মোদী সরকারের বিরুদ্ধে মানুষের প্রচণ্ড ক্ষোভ রয়েছে, এমন কথা দেশের কোনো প্রান্ত থেকেই শুনিনি।